আজকে এসেছি আমি কালিগঞ্জ থানা অন্তর্গত রায়পুর গ্রামে। হ্যাঁ, এখানে যে দয়ের ধার, এই দয়ের ধারে এক অকল্পনীয় বিরাট বড় মাপের মসজিদ তৈরি করা হচ্ছে। এই যে মসজিদটা, এটা 1.5 কোটি টাকার বাজেট। হ্যাঁ, এটা এই গ্রামের মানুষের স্বপ্ন যে এই মসজিদটা কতদিনে আমরা কমপ্লিট কাজটা শেষ করতে পারবো। তো সমস্ত বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এই যে আপনাদের এই মসজিদটা নির্মাণ হচ্ছে, এটা কত টাকার বাজেট?
1.5 কোটি টাকার বাজেট আছে।
তো এই মসজিদটা অবস্থিত একটু ঠিকানাটা যদি ভালো করে সকলের সামনে বলেন।
গ্রাম রায়পুর, পোস্ট পাগলাচণ্ডী, থানা কালীগঞ্জ, জেলা নদিয়া।
গুড। তো আপনারা এই যে মসজিদটা করছেন, এই মসজিদটা কতদিন আগে শুরু করেছেন নির্মাণ কাজ?
আমরা এক বছর আগে শুরু করেছি।
এক বছর। তো এতদিনে কত টাকা খরচা হলে অবধি?
মোটামুটি 50,000 টাকা খরচা হয়ে গেছে।
1 লাখ।
50 লাখ, 50 লাখ।
তো একটু পিছিয়ে যান, এই দিকটা ওয়েট করেন, এই দিকটা দেখতেই পাচ্ছেন, এটা এই নদিয়া জেলার একটা আশ্চর্যজনক জায়গায় কিন্তু মসজিদটা তৈরি হচ্ছে। হ্যাঁ, মোটামুটি এই যে নদীটা দেখছেন, এই নদীটা একটা বাস ডুবে যাবে। সেই নদীর পাশে কিন্তু অনেক ভরাট করে, কি কি ভরাট করেছেন এই নদীটায়?
এটা আমরা মাটি ফেলা হয়েছে, দিয়ে পূরণ করা হয়েছে, পাইলিং করা হয়েছে, ওটা বোরিং করা হয়েছে 40 ফুট,
হুম হুম
16খানা পাইলিং হয়েছে আমাদের এখানে।
40 ফুট তোমার এই বোরিং করা হয়েছে।
হ্যাঁ,
আর কলম তোলা হয়েছে কটা গো, 16টা, 16-17টা কলম তোলা হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন এই যে নদীর মধ্যে থেকে 50 লক্ষ টাকা খরচা করে সামান্য মসজিদের শুধু নিচের অংশটার কাজ হয়েছে। এখনো কিন্তু 4 ভাগের 3 ভাগ কাজ বাকি আছে, এক ভাগ কাজ হয়েছে। তার মানে বুঝতেই পারছেন এই মসজিদটায় কত খরচা, এবং এই যে মসজিদটা 1.5 কোটি টাকাও ছাপিয়ে যাবে। তাই আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরা হচ্ছে এই কারণেই, কারণ এত টাকা জোগাড় করা এই গ্রামে যে রায়পুরের মানুষের কিন্তু সাধ্য না। তো আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, এই ওয়ার্ল্ডের অনেক মানুষ ভারতবর্ষের এবং বিভিন্ন দেশের বিদেশে হয়তো কর্ম করতে গেছেন, তারা যদি দুহাত ভরে এই মসজিদ আল্লাহর ঘর যদি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে এই মসজিদটা হয়তো খুব তাড়াতাড়ি দ্রুততম নির্মাণ কাজ শেষ করা হবে। তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলছেন?
যদি
বাইরে যারা সহযোগিতা,
সারা ওয়ার্ল্ডে যারা আছে তারা যদি কিঞ্চিত পরিমাণ আমাদেরকে সাহায্য করে, আমাদের আশা করছি হয়ে যাবে মসজিদটা। আপনাদের উপরে নির্ভর করছে, যাতে আর্থিক সাহায্য আমরা চাচ্ছি আপনাদের কাছে, তার জন্যই আমরা গ্রামের তরফ থেকে অনুরোধ করছি সবাইকে।
তো এই মসজিদটার জন্যে যাতে এই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এবং Saudi Arab, Qatar, Kuwait, Oman, Malaysia, এই বিভিন্ন দেশের যারা রয়েছে তারা কিন্তু সবসময় এইভাবে আল্লাহর ঘরের জন্যে বিভিন্ন ইসলাম প্রিয় ধর্মীয় প্রাণ মানুষ যারা, তারা কিন্তু সহযোগিতা করে। তা তাদের জন্যে এই রায়পুর মসজিদ নির্মাণের জন্যে আপনি কি বলতে চাইছেন?
অবশ্যই প্রত্যেকের দান করা দরকার, কেন এটা আল্লাহর ঘর। হ্যাঁ, এবং আমাদের এদিকের গ্রামের মানুষজন খুব অসহায়, ওই জন্যে আমি সকলকে মানে অনুরোধ করছি, যারা বাইরে এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে যারা আছেন সবাই একটু দেখবেন আমাদের মসজিদের জন্য মুক্ত হস্তে দান করার জন্য।
তো এখানে অনেক মানুষ আছে, তো আপনারা কি সকলেই আপনারা এই মসজিদের জন্যে সাহায্যের জন্যে বাইরে যারা যাদের সাহায্য নিতে চান তাদের কাছে কি আপনারা সাহায্য চাইছেন এই মসজিদের জন্যে?
আমরা সবাই চাচ্ছি।
শুনতেই পেলেন, একটু পিছিয়ে যান। এই যে কালিগঞ্জ থানা অন্তর্গত রায়পুর গ্রামের যে মানুষ, এদের যে মানসিকতা, ব্যবহার, কথাবার্তা যথেষ্ট উন্নত মানের এবং এখানে যে এত ইসলাম প্রিয় এবং ধর্মের প্রতি আকর্ষিত এবং এখানে একটা নদীর মাঝখান থেকে এত টাকা ব্যয় করে 50 থেকে 60 লক্ষ টাকা খরচা হয়ে গেছে এই মসজিদের শুধু নিচের অংশটা করার জন্যে। এখনো মসজিদের 3 ভাগ কাজ বাকি রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গভীর এবং খোঁড়া হচ্ছে এই জিসিবি দিয়ে। এই যে মসজিদের এত এত খরচা, এই খরচা কিন্তু এই রায়পুর গ্রামের মানুষের সাধ্য না। তাই বিশ্ববাসীর কাছে আবেদন করছে যে আপনারা দুহস্তে এই আল্লাহর ঘর যাতে কমপ্লিট কাজটা করতে পারে এরা, আপনাদের কাছে সেই সাহায্যই কিন্তু চাওয়া হচ্ছে। অবশ্যই আপনারা যথেষ্ট এইভাবে আপনারা সাহায্য করে এসছেন। আমি আশা করি আপনাদের সম্পূর্ণ মসজিদটা দেখানোর চেষ্টা করছি। এই যে মসজিদটা দেখছেন কাজ হয়েছে, এখানে কলম গাঁথা চলছে এবং এই দিকটা আন্ডারগ্রাউন্ড আছে, একটু ওই দিকটা চলেন। এই যে নদী, এখানে 50 ফুট গভীর, কিন্তু এই জায়গাটা একটা বাস দিলে বাস ডুবে যাচ্ছে। হ্যাঁ, এত গভীর মানে পূরণ করেও এখানে মসজিদ করার জন্যে এনারা কিন্তু উদ্যোগী। বলছি এত অপচয় এবং অনেক টাকা আপনারা নিচে খরচা করলেন, এটা একটা আশ্চর্যজনক। অন্য জায়গাতে কিন্তু মসজিদগুলো এত খরচা হতো না, কিন্তু এই জায়গাটার উপরে আপনাদের এমন কি ইমপ্রেশন, আবেগ যে এইখানেই আমরা মসজিদ করব একদিন করে আল্লাহর ঘর করে সকলের সামনে তুলে ধরবো।
ব্যাপার হচ্ছে আমাদের এইটা হচ্ছে সর্বপ্রথম রায়পুরের বুকে জমা মসজিদ, সাবেক মসজিদ। এই জায়গাটা যেটা দেখছেন আপনারা, এখানে মসজিদটা ছিল, এখান থেকে ওই দিকটা।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আমাদের একটা জায়গার জন্য আমরা চেষ্টা করেছিলাম, সেখানে 20-30 লক্ষ টাকারও বেশি পড়ছিল। তখন মানুষ সে জায়গাটা আমরা মানে পারবো না এই নিয়ে, হ্যাঁ, বাধ্য হয়ে সে জায়গাটা যখন হাতছাড়া হয়ে গেল, তখন আমাদের গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল কি তাহলে আমাদের এই মসজিদটা ভেঙে ওখানে তো 30-40 হাজার টাকা আমরা কিনতাম, সেইটা লাগিয়ে আর কিছু সাহায্য সহযোগিতা নিজেরা দেবো, যদি বাইরে থেকে মানে বিশেষ ব্যক্তিরা যদি কিছু আমাদেরকে দান করে তাহলে আমাদের ইনশাল্লাহ মসজিদটা হয়ে যাবে বলে আমরা এটা করেছি। এটা আমাদের সাবেক জমা মসজিদ। বুঝলেন?
তো আপনার নাম?
আমার নাম অব্বাস মণ্ডল।
তো শুনতেই পেলেন মুব্বাস ভাই কি বললেন, এই মসজিদটা এখানে করছে, এই যে মসজিদের নিচের অংশে এত এত টাকা খরচা করে ফেলেছে, এখন সম্পূর্ণ এই মসজিদটা নির্মাণ করার জন্য কিন্তু এদের হাতে অতটা অর্থ নেই। তাই বিশ্ববাসীর কাছে এই এলাকাবাসী এবং এই গ্রামের ইসলাম প্রিয় মানুষরা কিন্তু আপনাদের কাছে দুহাতে একটু সাহায্য চাইছে, যাতে এই মসজিদের আল্লাহর ঘরের জন্য আপনাদের সেই টাকাটা কাজে লাগানো যায়। তবে এই মসজিদটা সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। একটা কথাই বলি, এই পৃথিবীতে আপনি এসছেন হয়তো চলে যাবেন, কিন্তু যেটুকু আল্লাহর জন্যে, আল্লাহর ঘরের জন্যে এবং এই ইসলাম প্রিয় মানুষের জন্য করে যাবেন, সেটা কিন্তু চিরদিন আপনার খোদাই করা থাকবে সেইখানে। তাই আমি এই রায়পুর মানুষের জন্যে এবং এই এলাকার মানুষের যে এত সুন্দর ব্যবহার এবং এত এত টাকা খরচা করে আল্লাহর ঘর তৈরি করার যে আবেগ এবং তাদের মনের মধ্যে যে এত উৎসাহ, এর আগে কখনো কোনো জায়গায় দেখেনি। তাই এই আল্লাহর মাটিকে যদি আপনারা ভালোবেসে থাকেন, এই বিশ্বের যেখানে যেখানে মুসলিম প্রিয় ভাইরা আছেন, তারা সকলে উজাড় করে মন থেকে একটু একটু করে যদি সাহায্য করেন, এই মসজিদটা অতি দ্রুত তোমার নির্মাণ কাজ কিন্তু শেষ করা হবে। তাই আপনারা অবশ্যই এই মসজিদের জন্য এখানে ফোনপে নাম্বার দেওয়া থাকবে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকেই পারেন, যেভাবেই পারেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তবে এই রায়পুর এই মসজিদের জন্য আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরলাম, এই ভারতবর্ষের তথা বিশ্বের বিভিন্ন দেশের মানুষের কাছে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন শুধুমাত্র একটা শেয়ারের মাধ্যমে। হ্যাঁ, আপনাদের কিন্তু এই একটা শেয়ারের মাধ্যমে এই মসজিদের হাজার হাজার লক্ষ লক্ষ টাকার উপকার হতে পারে, যে উপকারের কথাটা আল্লাহর খাতায় লেখা থাকবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Rakhib.media.01 থেকে বলছি, হ্যালো ইন্ডিয়া।